কলেজ থেকে বাড়ি ফেরার পথে মেলাটা চোখে পড়ে। খাদি মেলা, তমলুকের বর্ষ পুরনো এক মেলা, যেটা হস্তশিল্প মেলা বলেও প্রচলিত রয়েছে। মেলায় ঢুকে দেখলাম প্রত্যেকটা জিনিস এতটাই নিখুঁত হাতের কাজ রয়েছে যে তোমার যদি মন খারাপও থাকে, মন ভালো হতে বেশিক্ষণ সময় লাগবে না। এবং প্রত্যেকটা জিনিস কিন্তু অসাধারণ। এখানে মেয়েদের শাড়ি, কুর্তি, ছেলেদের পাঞ্জাবি সমস্ত কিছু হাতের তৈরি। আর এই যেটা দেখছো, এটা কাঁথা স্টিচ। এবং কলসিগুলো প্রায় বিভিন্ন রকমের হাতের কাজ দিয়ে ভর্তি। আর এগুলো কফি, চা বা আদার্স কিছু যে ট্রে হয় না, ওইগুলো। এদের গ্রামে নাকি প্রত্যেকের বাড়িতেই এই রকম হাতের কাজের দোকান রয়েছে। এটা পিংলা থানার অন্তর্গত পট্টগ্রাম বলে একটা জায়গা, ওইখানে। এই মিররটা দেখতে পাচ্ছ, দাম রয়েছে 1500-এর ওপরে। মানে বার্গেনিং তো অবশ্যই জরুরি। ভিডিও কেমন লাগলো জানিও।